বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, সহজ এই ১২টি জিকিরের প্রতিদান হলো মহান মালিকের সেই জান্নাত, সুবাহান আল্লাহ। যে জান্নাতের আশা প্রতিটা মানুষই করে থাকে, প্রত্যেকটা মুসলমানই চায় যাতে সে মৃত্যুর পর জান্নাতে যেতে পারে। তবে আমরা কি আজ পর্যন্ত এমন আমল করেছি যে আমলের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন? প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়? যদি এমন আমল না করে থাকেন তাহলে আজকের ভিডিওটিতে আমি এমন ১২টি জিকিরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এই জিকিরগুলো যদি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে সেই কাঙ্ক্ষিত জান্নাত দান করবেন। আল্লাহ বলেন, ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আমি তো আপনার উম্মতদেরকে এই জান্নাত দান করবই, তবে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন তাদের নামেও তো আমি আল্লাহ জান্নাত বানিয়েছিলাম। যেহেতু তারা জান্নাত পাইবে না, সব বিধর্মীদের জান্নাতগুলো আপনার উম্মতদের মধ্যে, এই মুসলমানদের মধ্যে যারা নেক আমল করবে, তারা নফল ইবাদত বেশি বেশি পরিমাণে করবে, ওভারটাইম যারা বেশি বেশি করবে তাদেরকে আমি বোনাস হিসেবে দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি হাদিসের মধ্যে বলেন, প্রত্যেকটা মানুষের জন্যই এই সৃষ্টি লগ্ন থেকে এই আদি পর্যন্ত শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্যই আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন। সবার নামেই একটা করে জান্নাতে ঘর আছে। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো সেই জান্নাতগুলো আল্লাহ কি করবেন যেগুলো ফেরাউন তো জান্নাত পাইবে না, নমরুদ তো জান্নাত পাইবে না, বেঈমানরা তো জান্নাত পাইবে না, তাদের জান্নাতগুলো আল্লাহ কি করবেন? তখন নবীজি বললেন, তোমরা যারা ওভারটাইম বেশি বেশি করবে, নফল ইবাদত বেশি বেশি করবে, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বোনাস হিসেবে সেই জান্নাতগুলো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তো চলুন একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। নম্বর ১, সর্বপ্রথম নম্বর জিকির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো ইয়া আরহামার রহিমিন। যখন মোনাজাত ধরবে তখন মোনাজাতের শেষ পর্যায়ে তিনবার বলবে ইয়া আরহামার রহিমিন। তোমাদের দোয়া মোনাজাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ।
তাই আমাদের মনের মধ্যে যাদের সবসময় এই কথা ভাসে যে হায় রে আমার দোয়া তো আল্লাহ কবুল করে না, নবীজি কিন্তু সুন্দর একটি কথা বলে দিয়েছেন। নবীজি বলেন, তোমরা মোনাজাত ধরলে ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করিও, আল্লাহ তোমাদের সব মোনাজাতের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা দামি একটি বাক্য হলো ইয়া আরহামার রাহিমিন? নম্বর 2, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নম্বর জিকির হলো কোনো ব্যক্তি যদি ইখলাসের সঙ্গে সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলে আল্লাহ তাআলা সাথে সাথে তার জন্য আকাশের সব দরজাগুলো খুলে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াগুলো কবুল করতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে ফেরেশতাদের কাছে গর্ব করে বলতে থাকে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে অভ্যাস মানুষের গোলাম। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করে অভ্যাস করেন, তাহলে মৃত্যুর সময় জবানে অটোমেটিকলি বেরিয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন আকাশের সবগুলো দরজা টাস টাস করে খুলে দেন। সুবহানাল্লাহ। সে যখন সেই দোয়াই করতে থাকে, আল্লাহ সব দোয়াই কবুল করেন। আল্লাহ রব্বুল আলামিন এতটাই দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ডেকে আল্লাহ তাআলা বলবেন, ও আমার মুহাম্মদ, ও আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে দুনিয়ায় বাচ্চা থাকা অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর ওপর ঈমান এনেছে এবং মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে বলেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি বাক্য শিক্ষা দেন যে বাক্য যেন অনেক দামি হয়, আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। তখন আল্লাহ বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটা বাক্য বললেন। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি শোনো, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্য এতটাই দাম যে সমগ্র পৃথিবী যদি এক পাল্লায় রাখো আর এই বাক্যটাকে আরেক পাল্লায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাম্বার 3, প্রিয় দর্শক, এতটাই দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয় নম্বর জিকির হলো নবীজি বলেন, তোমরা যদি চাও জান্নাতের গুপ্তধনের সন্ধান, তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করো, তাহলেই তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, একটা প্রশ্ন আপনাদেরকে করলাম, কমেন্টে জানায়েন, যে ব্যক্তি জান্নাতের গুপ্তধন পাইবে, আহারে সে কি জান্নাত পাইবে না? অবশ্যই সে জান্নাত পাইবে ইনশাআল্লাহ। নম্বর 4, চতুর্থ নম্বর জিকির হলো বেশি বেশি পরিমাণে পাঠ করা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন যদি কোনো ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমল নামায় হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির আমলের দামই সবচেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বারের থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। এতটাই দামি একটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। যদি সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাও ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পঞ্চম নম্বর যে জিকিরের কথা বলবো সেটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করা রাদিতু বিল্লাহ রাব্বা ওয়া বিল ইসলামি দিনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি বলে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, তার জন্য আল্লাহ জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। ষষ্ঠ নম্বরে যে জিকিরের কথা বলবো তা হলো এই চারটি জিকির একবারে পাঠ করা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একবারে পাঠ করে, তেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার গুনাহগুলোকে তার অন্তর থেকে এমনভাবে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ বেশি বেশি পাঠ করব। সপ্তম নম্বর যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো ইয়াজাল জালালি ওয়া ইকরাম।
এটা হলো এতটাই কল্যাণ নিহিত রয়েছে, কোনো ব্যক্তি যদি ইয়াজাল জালালি ওয়াল ইকরাম দিয়ে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার সব দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এটা একটি হারিয়ে যাওয়া জিকির। আজকে আমাদের সমাজে এই জিকির কেউ করতেই চায় না, অথচ এই ইসমে আজম দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটিও দামি একটি জিকির, আর সেই জিকিরটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। দুনিয়ায় কোনো কল্যাণ যদি কোনো ব্যক্তি চায়, সে যদি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের জিকির করে, আল্লাহ তাকে দুনিয়ার কল্যাণ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দুনিয়ার কল্যাণ চান তাহলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই জিকির পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। নবম নম্বর জিকির হলো বেশি বেশি পরিমাণে পাঠ করা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গায় আল্লাহ তাআলা নেক দ্বারা পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দশম নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ বলা। নবীজি বলেন, আলহামদুলিল্লাহ শব্দটি মিজানের পাল্লাকে ভারী করে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং এই আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে আল্লাহর নিয়ামতের প্রশংসা গুণগান গাওয়া হয়। আল্লাহ বলেন, যেই বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করল না, আমি তার নিয়ামত ছিনিয়ে লইয়া যাই। আর যেই বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ জিকির অবশ্যই করব। 11 নম্বর যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো ইয়া রাহিমু ইয়া রহমানু। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে দয়ালু হিসেবে ঘোষণা দেয়, আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে দয়ালুর চাদর দ্বারা আবৃত করিয়া তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, ১২ নম্বর জিকিরটি হলো নবীজির জিকির। যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, নবীজিকে স্মরণ করা হয় জিকিরের মাধ্যমেও। এই জিকিরে বলবেন কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই খুশি হবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, একবার বলো তো আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাথে তোমরা আমলনামা থেকে ১০টা গুনাহকে ঝেড়ে ফেলে দিল, ১০টা রহমত দান করলো, আল্লাহর আদালতে ১০ ধাপ বাড়াইয়া দিল। সুবহানাল্লাহ। এই জিকিরগুলো করলে কোনো লস নেই। আসুন প্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে বসতে ফিরতে সব সময় এই ১২টি জিকিরের আমল করার মতো অভ্যাস করে নেই। আল্লাহর কাছে তৌফিক কামনা করি যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরিপূর্ণ তৌফিক দেন। আল্লাহর কাছে এটাই কামনা করি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে আপনার প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।